নবীজি বলেছেন তিন কারণে মানুষের হায়াত কমে যায় তিনটা আমল করলে তিনটা বদ আমলে মানুষের হায়াত কমে যায় দুনিয়ার জমিনে হায়াত কমে যায় কমতে থাকে হায়াতও কমে যায় রিজিকে কমে যায়

আল্লাহ পাক এর মধ্যে বরকত লিখে দেয় এটা উদাহরণ দিয়ে ভালো বুঝবেন হালাল পথে কেউ ইনকাম করে মাসে 10000 টাকা হারাম পথে কেউ ইনকাম করে মাসে 50000 টাকা এই হালাল পথের ইনকাম করা ব্যক্তি দেখবেন মাস শেষে খেয়ে দিয়ে আরো 2000 টাকা ইনকাম করে সেখান থেকে সঞ্চয় করতে পারে 50000 টাকা যিনি হারাম পথে ইনকাম করে মাস শেষে টাকা আর 10000 টাকা ঋণ করতে হয় কথা건 ঠিক কি না মানে হালালের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন হারামের মধ্যে কোনো বরকত নাই রবিজি বলছেন মধ্যে যদি ওই ব্যক্তি আল্লাপাকে না সুখী করে আল্লাপাকে সুক্রিয়াদায় থেকে মুখ ফিরিয়ে নেয় তখন আল্লাহাক তার হায়াত তাকে সংকীর্ণ করে দেয় হায়াতের মধ্যে থেকে বরকত ছিনিয়ে নেয় এজন্য সব সময় আমরা হায়াতের আল্লাহ পাকে সুখিয়ে করে থাকবো ইনশাল্লাহ যে প্রদূষণে রেখেছে আমরা ওই পজিশন থেকে সুখিয়ে করব দুই নম্বরে নবীজি বলছেন ওই ব্যক্তির হায়াতকে আল্লাহ পাক সংকীর্ণ করে দেয় যে ব্যক্তি দুনিয়ার জমিনে প্রয়োজনের থেকে অতিরিক্ত খাবার খায় মানুষের কিন্তু জানি রিজিক শেষ হয়ে যাবে আপনার হাত ফুরিয়ে যাবে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন একটা দানা যখন আপনার জন্য পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত ফেরে তারা খুঁজে পাবেন না আপনার রিজিকের ব্যবস্থা হবে না সেদিন মালা করমত আপনার কাছে উপস্থিত হয়ে যাবে খাবার খাবেন হিসাব করে খাবেন তিন নম্বরে নবীজি সাল আলহি আসালাম বলছেন ওই ব্যক্তির হায়াত আল্লাহ পাক ফুরিয়ে নেয় কমিয়ে নেয় ওই ব্যক্তিকে আল্লাহ পাক দ্রুত তার হায়াতের মধ্যে থেকে বরকত আল্লাহ পাক নেয় যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানুষ এখন আমাদের সমাজে বাড়তেছে না কমতেছে আমার হক আমার হক আমার বোন পাবে আমার বোন আমার বাবার থেকে হকটা নিয়ে

চলে গেছে আমি বুঝেছি আমার বোন কেন আমার হক নিয়ে চলে গেল আমার ফুফু কেন হক নিয়ে চলে গেল আমি তখন থেকে আমার বোনের সাথে ফুফুর সাথে আমি সম্পর্ক ছিন্ন করে ফেলেছি ঠিক না বেচি অথচ আমি আমার বাবার সম্পদ হক ভক্ষণ করতেছি আমার কোনো দোষ নাই আমার বোন আমার বাবার সম্পদ ভক্ষণ করলে আমার বোনের দোষ হয়ে যায় আমি আমার দাদার সম্পদ ভক্ষণ করতেছি আমার কোনো দোষ নাই কিন্তু আমার ফুফু আমার দাদার সম্পদ ভক্ষণ করলে আমার দোষ হয়ে যাবে ফুফুর দোষ হয়ে যাবে কথা বলেন ঠিকই না এই সম্পত্তির জের ধরে আজকে অধিকাংশ সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে আজকে আমাদের সম্পর্ক ভালো নাই অথচ নবীজি বলছে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তির জন্য জান্নাত একেবারে হারাম করে দেওয়া হয়েছে আজকে দেখেন আপনার আত্মীয়র মধ্যে কার সাথে সম্পর্ক আপনার ঠিক নাই মাহফিল থেকে গিয়ে আপনি তার সাথে সম্পর্ক জোর লাগানোর চেষ্টা করবেন বোনের সাথে কথা বলেন না বোনের সাথে কথা বলেন ফুফুর সাথে কথা নাই ফুফুর সাথে কথা বলেন চাচা ভাতিজার সাথে সম্পর্ক নাই চাচা ভাতিজার সাথে সম্পর্ক জোড়া লাগিয়ে ফেলেন কসম করে বলছি নবীজি বলছি যারা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে জোড়া লাগায় আমি নবী আর ওই বান্দা একই জান্নাতে থাকবো আল্লাহ পাক আমাদের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করুন জোরে বলেন আমিন